মক্কার যে নেতা ছিল, নেতা গোছের লোক যারা ছিল তারা তায়েফে বসবাস করত। তায়েফটা ছিল তুলনামূলক ঠান্ডা, গাছগাছালি, এ সুন্দর একটা আবহাওয়া। এই জন্য মক্কার নেতা লিডার গোছের লোকেরা তায়েফে গিয়ে বসবাস করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে লিডারদেরকে যদি আমি দ্বীনের দাওয়াত শোনাতে পারি তাহলে বেশি সম্ভব, নেতারা মেনে ফেলছে তো জনগণ তো মানবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুত বড় আশা নিয়ে তায়েফের মধ্যে রওনা দিছেন যে মক্কার লিডার যারা আছে তাদেরকে দ্বীনের দাওয়াতটা দিই, তারা যদি আমার দ্বীনের দাওয়াতটা নিয়ে নেয় তাহলে মক্কার সাধারণ জনগণ এমনি আমার দ্বীন মানবে। আপনারা ইতিহাস জানেন, রাসূল তায়েফের মধ্যে গেলেন, মক্কা লিডারদেরকে দাওয়াত দিলেন। লিডাররা বলল, বলো কি, তোমার মতো একজন এমন ইয়েতিম যার বাবা নাই, মা নাই, চাচা নাই, কিচ্ছু নাই, টাকা সম্পদ, অর্থ সম্পদ কিচ্ছু নাই, এমন অসহায় এতিম একজন লোককে আল্লাহ নবী বানাইলো। আবু জেহেল আছে এত বড় সম্পদশালী, উতবা সাইবা আছে এত ধনী, এত ক্ষমতাবান, তাদেরকে কি নবী না বানাইয়া তোমাকে নবী বানাইলো? এটা তো একটা কেমন কেমন কথা। এমন তুচ্ছ তাচ্ছিল্য যখন করতে রাসূলুল্লাহ অনেক বেশি কষ্ট পেয়েছেন। যেখানে বুক বড় আশা নিয়ে গেছেন নেতাদের কাছে, সেখানে নেতারা এই শব্দগুলো বলাতে রাসূল অনেক কষ্ট পেয়েছেন। শুধু এতটুকু বলে ক্ষান্ত হয় নাই, তারা মক্কার যুবক যারা ছিল, দুষ্ট প্রকৃতির ছেলে যারা ছিল, তাদেরকে লেলাই দিছে যে মুহাম্মদ নাউজুবিল্লাহ একজন পাগল, তাকে তোমরা পাথর নিক্ষেপ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে পাথর নিক্ষেপ করছে তারা, আল্লাহ রাসূলের পালক পুত্র তার সাথে ছিল, তিনি বলেন রাসূলুল্লাহর শরীর থেকে রক্ত বের হয়ে যে জুতা ছিল জুতার সাথে গিয়ে রক্ত লেগে গেছে। এত কষ্ট তায়েফ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাইছেন। দুই ধরনের কষ্ট পেয়েছেন, একটা তাদের কথায় মানসিক কষ্ট পেয়েছেন, দ্বিতীয়ত তাদের আঘাতে রাসূলুল্লাহ শারীরিক কষ্ট পাইছেন। এত কষ্ট পাওয়ার পরে আপনাদেরকে তো ইতিহাস বলছিলাম যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গাছের ছায়ার মধ্যে বসতেন, তায়েফের দুই দিকের দুই পাহাড়ের যে নিযুক্ত ফেরেশতা তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কষ্ট আল্লাহ সহ্য করতে পারতেছেন, আমাদেরকে পাঠায় দিছে, আপনি আমাদেরকে আদেশ করেন এই দুই দিকের যে পাহাড় আছে আপনি শুধু একটু ইঙ্গিত করেন, আমরা দুই দিকের পাহাড় দিয়ে তায়েফকে এমন ভাবে চাপা দিব ইতিহাস থেকে তায়েফের মানচিত্র মুছে যাবে, আপনি শুধু একটু ইশারা ইঙ্গিত করেন। সেদিন দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন কি বলছিলেন আপনারা জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, যারে যদি তাদেরকে ধ্বংস করে দাও আমার দ্বীনের দাওয়াত নিবে কে? তারা হয়তো চেনে নাই আমাকে, আমি যে দয়ার নবী মায়ার নবী তারা বুঝে নাই, এজন্য তারা আমার দাওয়াত নিচ্ছে না। হতে পারে তাদের পরবর্তী প্রজন্ম, তাদের সন্তান থেকে এমন কেউ আসবে যে আমার দ্বীনের দাওয়াত নিবে, সারা বিশ্বে দ্বীনের দাওয়াতকে ছড়াই দিবে। ইতিহাস সাক্ষী, মুহাম্মদ বিন কাসিম, যিনি আমাদের এই উপমহাদেশে হিন্দুস্তান অঞ্চলে, তখন তার বাংলাদেশ পাকিস্তান ছিল না, হিন্দুস্তান যে অঞ্চল, এই অঞ্চল বিজয় করেছিলেন মুহাম্মদ বিন কাসিম। ইতিহাস বলে যে মুহাম্মদ বিন কাসিম তিনি ছিলেন তায়েফের বংশধর, তায়েফ এলাকা। তিনি এসে আমাদের হিন্দুস্তান যখন জয় করেন তখন এই হিন্দুস্তানে ব্যাপকভাবে ইসলাম ধর্মটা চালু হয়ে যায়। রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী, সুবহানাল্লাহ।